ওয়ার্ড কেন্দ্রে একশো তিরাশি নং কেন্দ্রে অবস্থিত আমরা আছি। এই কেন্দ্রে আপনারা সাধারণ ভোটার হিসাবে কি মনে করেন?
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে সাধারণ জনগণের উপস্থিতি অনেক ব্যাপক। আমরা আশা করছি খুবই ভালো এবং সুষ্ঠু একটি ভোট হবে এখানে। তো এখানে তিরাশি নম্বর কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ভোটার অলরেডি উপস্থিত হয়েছেন। তো আমার যেটা মনে হচ্ছে এখানে ভোটার কাজ খুব ভালো হবে এবং বিপুল ভোটে এখানে ধানের শীষ প্রতীক পাশ করবে এবং বিপুল ভোট পেয়ে সে প্রথম স্থান অধিকার করবে এখানে। আমরা আশাবাদী, আমরা জয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
আচ্ছা, সাধারণ ভোটার হিসাবে আপনারা এখানে যারা আছেন, একটু কাইন্ডলি আমি একটু কথা বলি, আপনারা একটু সাইলেন্ট থাকেন, একটু কথা বললেন না।
সকাল থেকে ভোটের পরিবেশ কিরকম মনে করছেন আপনি?
খুবই ভালো। আমরা আমরা এলাকাবাসী হিসেবে, আমরা সাধারণ ভোটার হিসেবে এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে দেব না। আমরা চাই এখানে নির্বাচন জয়লাভ করুক, নির্বাচন জয়লাভ করুক, আমরা এটা চাই।
বিগত
আচ্ছা, একটু আহ, আপনারা আইন প্রশাসন প্রশাসনের পক্ষ থেকে কিরকম সহযোগিতা পাচ্ছেন, এটা একটু বলুন।
আমরা খুবই সহযোগিতা পাচ্ছি, ওনারাও আমাদের কাছে সহযোগিতা চাচ্ছেন, আমরা যতটুকু পারছি আমাদের লেভেল থেকে সহযোগিতা করছি। অলরেডি সেনাবাহিনী এখান থেকে একটা টহল টিম অলরেডি চলে গেছে এখানে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, এখানে অপ্রীতিকর ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই।
বিগত বছর নির্বাচন আর এই নির্বাচন দুইটার মধ্যে কি পার্থক্য দেখছেন আপনারা?
বিগত বছর নির্বাচনগুলোতে আপনারা তো অবশ্যই জানেন, তখন তো এটা রাতের ভোট হয়েছে, এখন তো রাতের ভোট না, এখন সবাই যার যার ভোটাধিকার সুন্দরভাবে দিতে পারছে। এটা এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট এবং গণতান্ত্রিক পরিবেশে ভোট হচ্ছে।
ওকে, ধন্যবাদ।